তো হাই বন্ধুরা, আজকে আমরা তিনজনে মিলে যাচ্ছি মাছ মারতে। দেখি আমাদের কপালে কি মাছ আছে কিনা। তো এটা দেখতে হলে ফুল ভিডিওটা দেখুন যে আমাদের কপালে মাছ আজও আছে কিনা।
তো আসলে আমরা যে জায়গাতে যাচ্ছি আমি কিন্তু জানি না ওই জায়গাতে মাছ হবে কি হবে না, কিন্তু ওরা কিন্তু বলতেছে ওই জায়গাতে গেলে অবশ্যই মাছ মারতে পারবো। তো তাদের কথা শুনে কিন্তু আমিও কিন্তু ফাইনালি ওদের সাথে যাওয়া শুরু করলাম।
এই যে দেখেন পাতালের ভিতরে আমরা খালি রোদ মনে করেন সেই রকম, তারই ভিতরে যাচ্ছি মাছ মারবে। দেখি আমাদের কপালে আজও মাছ কতটুকু আছে। তো ফাইনালি কিন্তু আমরা সেই জায়গায় পৌঁছে গেছি।
তো এই জায়গায় কিন্তু মাছ মারার কয়েকটা জায়গা দেখতেছি, সেগুলো পানি অনেক কম থাকার কারণে কিন্তু মাছগুলো খুবই কম। আমরা কিন্তু বেশি দেরি না করে ওইখান থেকে কিন্তু মাছ ধরা শুরু করে দিলাম। আমরা কিন্তু এটা ভালো করে বুঝতে পারতেছি মাছ এখানে খুবই কম পাবো, তারপরেও কি করার, মাছ ধরা শুরু করে দিলাম। আপনারা একটা জিনিস ভালো করে দেখতে পাচ্ছেন, পানি কিন্তু খুবই কম, তারপরেও কিন্তু ওইখান থেকে মাছ ভালোই পাচ্ছিলাম। তো অনেকদিন ধরে কিন্তু আমি বাসায় বসেছিলাম, ভালো লাগতেছিল না কি করবো। এরই ভেতরে আমার ছোট ভাইয়েরা বললো যে মাছ মারতে যাবা কিনা, আমি বললাম কোথায়? তো আমারে বলতেছে তুমি যাবা কিনা সেটা বলো। তো এমনিতেও আমি বসেছিলাম, ওই দেখে আমি বললাম ঠিক আছে আমি তোদের সাথে মাছ মারতে যাবো। তো এখানে দেখেন আমি সেচতেছি, তো আমি ছোট ভাইরা বললাম তুই একটু সেচ, আমি একটু মাছ দেখি বা ধরি। তো ওইদিকে আমি জাল ঠিক করে দিয়ে গেলাম, ও কিন্তু সেচা শুরু করে দিল। তো আমি মাছ কিন্তু একটা দেখছি, ওইটা এখন ধরবো। দেখেন এই যে এখানে মাছটা আছে ছাতেন, হ্যাঁ। তো এই যে মাছটা ধরলাম আমি, আমার খুব ভালো লাগতেছে মাছ ধরে। একটা কথা কি বন্ধুরা দেখেন, আমরা তো জানি না যে এত এটুকু পানির ভিতরে এত বড় বড় ছাতেন ভাই আমাদের। তো আমরা তিনজনেই কিন্তু অবাক হয়ে গেছি যে এইটুকু পানির ভিতরে এত বড় বড় ছাতেন ভাই। তো ফাইনালি কিন্তু আমাদের এইটুকু মারা শেষ, এই যেটুকু আমরা মারতে চাইছিলাম তো এইটুকু মারা শেষে মাছ দেখেন দিঘির রিয়াত বেশি কিন্তু পানি আসলো না, জাস্ট ওইটুকু থেকে এইটুকু পর্যন্ত। এই যে ধরার পরে মাছ দেখতে পারবেন, তারপরে এখন সব কাদা আর কাদা।
তো আমাদের মাছ মারা শেষ, আমরা এখন বাসায় ফিরতেছি। ওইখানে মাছ মারলাম রোদের ভিতর, এই যে আমি বাসায় ফিরতেছি। আমাদের অবস্থা এরকম, এর ভিতরে মাছ আছে।
তো আমরা কিন্তু বাসার একদম কাছাকাছি চলে আসলাম। চলে আসার পরে আমি ছোট ভাইরে বললাম যে এখানে ভাগ কর। তো ছোট ভাই আমারে বলতেছে না তুমি ভাগ করো, আমি পারবো না।
তো আমি
তারে বললাম যে সমস্যা নেই, ভাগ করে একরকম করে তিন ভাগ করলেই হলো, যেহেতু আমরা তিনজনে গেছি তিনজনে তো তিনটা ভাগ করা উচিত। আমরা দুই ভাই থাকলে তো ভাগ করার কোনো কথাই ছিল না, কিন্তু আমাদের সাথে একটা পিছিয়ে গেছে, তাকেও তো ভাগ দিতে হবে নাকি। ওইদিকে সমান সমান ভাগ করলাম, এই যে দেখতে পাচ্ছেন তিনটা ভাগ কিন্তু আলাদা আলাদা করে রাখা, তিনটাই কিন্তু একই সমান। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
ভাগ করা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই গাইস।